কেন্দ্রীয় সরকারের নতুন শ্রমনীতি নিয়ে উচ্ছ্বসিত পুরুলিয়ার বিড়ি শ্রমিকরা। এই জেলায় ঝালদা, কোটশিলা, আরশা এবং জয়পুরের মতো ব্লকগুলিতে বহু মানুষ বিড়ি তৈরি করে জীবিকা নির্বাহ করে। ঝালদায় রয়েছে বিড়ি শ্রমিকদের জন্য হাসপাতাল। নতুন শ্রমনীতিতে বিড়ি শ্রমিকদের জন্য নেওয়া হয়েছে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। তাদের কাজের সময় নির্দিষ্ট করা হয়েছে, স্থির হয়েছে ন্যূনতম মজুরি। নতুন আইন তাদের পক্ষে হিতকর হবে বলে মত বিড়ি শ্রমিকদের।
এই আইনটা হলে আমরা খুশি হয়ে আছি। ধর গোটা দিনটা বিড়িয়ে বানতে হয়, সব সময় বসে থাকতে হয়। এই কাজ পালে আমাদের খুশি হয়ে আছে, কোনো কাম পালে।
আমরা সবাই মানে বিড়িয়েই লাগিয়ে থাকি, ঘরের কাম দেখতো দিই। তা আমাদের যদি পর বেতনটা যদি পাই তো ভালো বটে।
এই আইনটি কতটা খুশি আপনারা?
সবাই সব খুশি হয়েছি, যত কারিগররা।
আমরা মাসে যে সব 15 দিনও পাই, এক মাসও পাই, কোনো দিন সপ্তাহ পাওয়া যায়, তখন আমাদের ঋণ ধার করতে হয়। আর ঋণ ধার যদি মাস সংসার সপ্তাহে পাওয়া যায় তো ঋণটা করতে হবে না। আর যেটা ওভার ডিউটি সেটাও যদি পাওয়া যায় তো আরও ভালো।